মজাদার এগনুডুলস রান্না করে নিলাম, খেতে খুব ভালো লেগেছে। ভেজিটেবল দিয়ে রান্না করেছি। আজকে রাতের ডিনারে ছিল আমাদের এই আয়োজন। বাঁধাকপি, গাজর, ডিম দিয়ে রান্না করেছি, খুব ভালো লেগেছে, তো তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে তিন প্যাকেট নুডলস সেদ্ধ করে নিয়েছি। পানিটা ভালো করে বলক আসার পর নুডলসটা দিয়ে দিয়েছি। এখন দুই থেকে আড়াই মিনিট সেদ্ধ করে করে নেব। তো সেদ্ধ করে নামানোর পর এখানে আমি কিছু আলু আলু ভেজে নিচ্ছি। একটু বড় সাইজের করে আলু কেটেছি, তারপর আলুটা ভেজে উঠে নিলাম। এখন সেই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ রসুনটা একটু ভাজার পর গাজরটা দিয়ে দিলাম। গাজরের টুকরোগুলো কিন্তু বড় বড়ই রেখেছি। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর বাঁধাকপি দিয়ে দিলাম, কারণ বাঁধাকপি থেকে যে পানিটা বের হবে সেটাতেই গাজরটা সেদ্ধ হয়ে যাবে। আর তেলের মধ্যে ভাজলে বাঁধাকপিটা কিন্তু খেতেও ভালো লাগবে। তো এখানে দুইটা ডিমও দিয়ে দিলাম। ডিমটা দিয়ে লবণ দিয়ে এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। এর মধ্যে পাতাকপিটা সেদ্ধ হয়ে গেছে, তেলটাও উঠে গেছে। কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ কুচি দিয়ে এখানে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ এটা ভাজা ভাজা করে নিতে হবে যেন পানিটা শুকিয়ে যায়। তারপরে দিয়ে দিলাম নুডলস। নুডলসটা এখানে মানে দলা পেকে আছে, সমস্যা নেই। যখন গরম ভাবটা লাগবে তখন এটা আস্তে আস্তে নিজে নিজেই খুলে যাবে। এটা খুরচুন দিয়ে বেশি কিন্তু জোরে করে মানে খোলার চেষ্টা করলে তো দেখা যাবে খুরচুনের সেই ইসে এটা একদম মানে ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, তখন আর বড় বড় থাকবে না, দেখতেও ভালো লাগবে না। আস্তে আস্তে গরম গরম ভাপে দেখা যায় নুডলসটা কিন্তু খুলে যায়। এখানে ম্যাগি মশলা আর টমেটো সস এগুলি দিয়ে দিলাম। এই যে এখন মিশিয়ে নিচ্ছি। খেতে খুবই ভালো লেগেছে। আলুগুলো একটু বড় সাইজের দিয়েছি, ভেজে দিয়েছি। আলুগুলো খেতে ভালো লেগেছে। নতুন আলু তো ভাজলে কিন্তু একটু মানে ক্রিস্পি হয় না, কিন্তু খেতে ভালোই লাগে। তো যাই হোক, এখানে আমার রান্না কিন্তু হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে নিব, প্লেটে তুলে নিচ্ছি। রান্না বান্না করার পর এই প্লেটিংয়ের বিষয়টা কিন্তু খুব ভালো লাগে। প্লেটটা যদি মনের মতো করে সাজানো যায় তাহলে কিন্তু দেখতে ভালো লাগে। খাবারের লুক দেখে আসলে বাচ্চারাও কিন্তু অনেক সময় খাবার খেতে চায়। দেখতে ভালো লাগলে ওদের কাছে সেই জিনিসটা ওরা খুব পছন্দ করে খায়। এখানে আমি প্লেটে সাজিয়ে নিলাম। দুইটা ডিম সেদ্ধ করে চার পিস করে নিলাম, আর উপর থেকে দিয়ে দিলাম। আমরা চারজন মানুষ, চার পিসে হয়েও যাবে।
এগ নুডলস রান্না করে নিলাম।
তো প্লেটটা সাজিয়ে নিলাম সুন্দর করে। তোমাদের কাছে এগ নুডলস খেতে কেমন লাগে, আর এরকম শীতের সবজি দিয়ে নুডলস রান্না করে খেয়েছো নাকি, সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।